চলুন বন্ধুরা, আজ আমরা একদিনের ছুটিতে তিন জেলার দর্শনীয় স্থান ঘুরে দেখব। আজ আপনারা পরিচয় হবেন এরকম কিছু অফবিট প্লেসের সাথে, যেটা একমাত্র আমাদের এই রূপসী বাংলায় পশ্চিম মেদিনীপুরে গড়বেতায় রয়েছে। ভারতবর্ষে একমাত্র পশ্চিমবাংলায় পশ্চিম মেদিনীপুরে রয়েছে এই দুইটি প্লেস। একটি হলো গনগনি, যাকে বাংলার grandcanyon বলা হয়, আরেকটি হলো উত্তরমুখী সর্বমঙ্গলা কালী মন্দির। আজ আমরা এই দুইটি অফবিট প্লেস ছাড়াও আরও কিছু অফবিট প্লেস এক্সপ্লোর করব। বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। মনে প্রশ্ন আসতেই পারে, কি করে যাব, কোথায় রয়েছে এগুলো, কখন যাব, যাবার সহজ উপায় কি, খরচই বা কত, আর কি কি দেখা রয়েছে সেখানে, এই সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই বন্ধুরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, আর যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট করে জানান। আগের ভিডিওতে আমরা দুটি জেলা দেখিয়েছি, একটি কামারপুকুর হুগলিতে, আরেকটি জয়রামবাটি বাঁকুড়া।
अभी मजा आएगा ना भिड़ो।
বছরের যে কোনো সময় এখানে আসা যায়। আমি বলবো বর্ষাকালটা আর একটু বেশি গরমে এখানে না আসাই ভালো। গনগনির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। এখানে আসার সবথেকে সহজ উপায় হলো ট্রেন। কলকাতা থেকে 180 কিলোমিটার ডিস্টেন্স এই গড়বেতার। গাড়িতেও আসতে পারেন, সময় একটু বেশি লাগবে। দুটি ট্রেন সকালে রয়েছে, 2.5 ঘন্টার সময় লাগে ট্রেনে গড়বেতা পৌঁছাতে। খরচ ডিপেন্ড করছে আপনারা কীরকমভাবে আসতে চাইছেন। ট্রেন 70 টাকা, টোটো ভাড়া নিয়ে 100 টাকা, এই 200 টাকার মতো খরচ। টোটো রিজার্ভ করলে একটু বেশি হবে। হাতে সময় নিয়ে আসলে অনেক কিছুই দেখার আছে এখানে, যেমন গনগনি বাংলার grandcanyon, উত্তরমুখী সর্বমঙ্গলা কালী মন্দির, বারোশিব মন্দির, সাথে লক্ষ্মী জনার্দন মন্দির, amlagoraforest, পশ্চিম মেদিনীপুরের গোপগড়, কাজু বাদামের গাছের সারি, মল্লরাজার দুর্জন সিংয়ের তৈরি রাধাবল্লভ মন্দির, রায়কোট দুর্গ বা কালো ব্যাস্টেল শিলা দ্বারা নির্মিত কৃষ্ণরায় জিও মন্দির। কামারপুকুর ও জয়রামবাটি ঘুরে আমরা কামারপুকুর চক মোড় থেকে বাসে করে গড়বেতার দিকে যাত্রা শুরু করি।
কামারপুকুর চক মোড় থেকে আমরা বাসে করে প্রথমে যাই বদনগঞ্জে এবং সেখান থেকে আবার বাস চেঞ্জ করে আমরা গড়বেতার ধাদিকা মোড়ে যাই। সেখান থেকে আবার একটা টোটো রিজার্ভ করে আমরা গনগনি পৌঁছাই। টোটো ভাড়া লেগেছিল 150 টাকা, বাস ভাড়া নিয়েছিল 30 টাকা এবং 40 টাকা। বাসে 35 কিলোমিটার লেগেছিল আর সময় লেগেছিল 1 ঘন্টার মতন। ধাদিকা মোড় থেকে মাত্র 15 মিনিট লাগে গনগনি পৌঁছাতে, 6.8 কিলোমিটার ডিস্টেন্স। আর গড়বেতা স্টেশন থেকে গনগনি মাত্র 3.7 কিলোমিটার ডিস্টেন্স, সময় লাগে মাত্র 10 মিনিটের মতন। গনগনি প্রবেশের পথে ডান দিকে রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের ট্যুরিস্ট প্রপার্টি। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে এবং ভেতরে একটা ছোট মিউজিয়ামও আছে। প্রবেশ মূল্য মাত্র 5 টাকা। আমাদের হাতে সময় কম থাকার জন্য আমরা আর ভেতরে প্রবেশ করিনি। পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় কাছেই রয়েছে এই গনগনি। কলকাতা থেকে মাত্র 180 কিলোমিটার দূরে ভারতের মধ্যে একমাত্র grandcanyon রয়েছে এই গনগনিতেই। আমেরিকার অ্যারিজোনার grandcanyon বিশ্ববিখ্যাত, কিন্তু এই বাংলার মাটি আমাদের সেই ইচ্ছাকেও পূরণ করে দিয়েছে এই গনগনিকে উপহার দিয়ে। গেরুয়া ও লাল মাটির অপূর্ব দৃশ্য আপনাকে মনোমুগ্ধ করবেই। এই গিরিখাতের নিচে নামার এবং পর্যটকদের সুবিধার জন্য নতুন করে সিঁড়ি তৈরি করা হয়েছে। 70 ফুট গভীর এই গিরিখাতের পাশ দিয়ে বয়ে চলেছে শিলাবতী নদী। বর্ষাকালে এই শিলাবতী নদীর জল এই গিরিখাতকে কিছুটা ঢেকে দেয়। শীতকালের সকালে এই নদী ও গিরিখাতের এক অন্য ধরনের সৌন্দর্য দেখা যায়, কিন্তু একমাত্র বর্ষা শেষের পরই এই গিরিখাতের আসল সৌন্দর্য প্রকাশ পায়। নদীর জলের ক্ষয়ের কারণে এই লাল মাটির গিরিখাতের নানান ভাস্কর্য তৈরি হয়।
বেলা 2টো বাজে, আমরা এখন শিলাবতী নদীর পাড়ে দাঁড়িয়ে আছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের সামনে। আমাদের আজকে পুরো হ্যাট্রিক শিডিউল গেল, সকাল থেকে আপ টু আমরা ঘুরে যাচ্ছি। ফার্স্ট ব্লগটা তো এর আগে দেখতে পেয়ে গেছো, যেটা নিয়ে আমরা গেছিলাম। আমরা ওখান থেকে দুটো বাস চেঞ্জ করে টোটো ধরে এই বাংলার grandcanyon গনগনিতে আসলাম। বেশিক্ষণ স্টে করবো না, কেন রোদে টেকা যাচ্ছে না। 30 কি 32-র মতন আছে, তো বেশি যারা কমাবে না, যতটা পারবো এক্সপ্লোর করবো। এখান থেকে আমরা চলে যাবো এক মন্দিরে, গিয়ে তোমাদের দেখাবো কোন মন্দিরে। তারপর ওখান থেকে ব্যাক, আমাদের 4টের সময় ট্রেন আছে, তো হাতে খুব কম সময়, যতটা পারবো শর্টের মধ্যে ছোটোর মধ্যে দেখানোর চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। গনগনি দেখে টোটো করে আমরা চললাম সর্বমঙ্গলা কালী মন্দিরের উদ্দেশ্যে।
পশ্চিম মেদিনীপুরের এই গড়বেতায় রয়েছে সবচেয়ে জনপ্রিয় সর্বমঙ্গলা কালী মন্দির। একমাত্র ভারতের মধ্যে এখানেই রয়েছে উত্তরমুখী মন্দির। সময় লাগলো 10 মিনিটের মতো। কিছুটা দূর যেতেই পথে পড়ল শ্রী শ্রী চামুণ্ডা কালীমাতা ঠাকুরানী মন্দির। সময় কম থাকার জন্য আমরা দর্শন করতে পারিনি। আমাদের এই বাংলা বরাবরই শক্তি সাধনার কেন্দ্র এবং প্রচুর তীর্থক্ষেত্র দিয়ে মোড়া। সেই রকমই আজ আমরা চলে এসেছি গড়বেতার প্রায় 1000 বছরের বেশি পুরাতন সর্বমঙ্গলা কালী মন্দির। ভারতবর্ষে এই একমাত্র মন্দির যার মুখ উত্তর দিকে। সাধারণত মন্দিরের মুখ হয় দক্ষিণ বা পশ্চিম দিকে। এই উত্তরমুখী হওয়ার একটা বিশেষ কারণও আছে যা লোকমুখে শোনা যায়। এক সন্ন্যাসী ঘন জঙ্গলের মধ্যে মন্ত্র বলে এক রাতের মধ্যে এই মন্দিরটি স্থাপন করে। তা শুনে উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্য স্বয়ং এখানে আসে এবং শবদেহের ওপর বসে তন্ত্র মাধ্যমে দেবীর সাধনা করে। দেবী তুষ্ট হয়ে তাকে অলৌকিক শক্তি প্রদান করে। তাল বেতাল যেন রাজার সেবা করে। রাজা নিজের এই শক্তিকে প্রমাণ করার জন্য তাল বেতালকে আদেশ করে মন্দিরকে যেন উত্তরমুখী করে দেয় এবং সেই থেকে এই মন্দির উত্তরমুখী বলে ভক্তদের বিশ্বাস। দেবী এখানে দুর্গারূপে পূজিত হয়। মূল মন্দিরটির তিনটি অংশ রয়েছে। মন্দিরটি দেখতে ওড়িশা ও অন্ধ্রপ্রদেশের মন্দিরগুলোর মতন। পুরো মন্দিরটি মাকড়া পাথরের তৈরি। মন্দিরের সামনে একটি বিরাট নাট মন্দির রয়েছে। এই মন্দির একসময় তন্ত্র সাধনার কেন্দ্র ছিল। মন্দির চত্বরে রয়েছে ল্যাটেরাইট মাটির একটি হাঁড়িকাঠ। বারে বারে বর্গী আক্রমণের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে এই মন্দির। সর্বমঙ্গলা মন্দির গর্ভগৃহ বন্ধ থাকার জন্য আমরা আর ওখানে সময় নষ্ট না করে সোজা চলে যাই গড়বেতার স্টেশনের উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর আমাদের পথে পড়ে বারো শিব মন্দির এবং লক্ষ্মী জনার্দন মন্দির।
হাতে কম সময় থাকার দরুন আমরা আর বেশিক্ষণ সময় ওখানে না কাটিয়ে আমলাগোড়া ফরেস্টের মধ্যে দিয়ে সাইট সিন উপভোগ করতে করতে গড়বেতা স্টেশনে পৌঁছাই। গনগনি থেকে স্টেশন ছাড়া পর্যন্ত আমাদের সাথে সিদ্ধেশ্বর সামন্ত দাদা টোটো চালক সে থাকে, খুব ভালো মানুষ, ভাড়াও ঠিকঠাক নিয়েছে আমাদের কাছ থেকে। অবশেষে 4:13 আরণ্যক এক্সপ্রেস ধরে আমরা গড়বেতাকে টাটা দিয়ে সাঁতরাগাছির পথে যাত্রা শুরু করি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরে ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।